ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া সেটাও শিখে নিলাম। পারি না শুধুমাত্র মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। সকালবেলা এই জানলার উপরে দেখো কি সুন্দর রোদ্দুর পড়েছে, আর এই সুন্দর রোদ্দুরে আমার কিছু শখের গাছ আমি বসিয়ে দিয়েছি, যেন তারা এই সুন্দর রোদ্দুরটা উপভোগ করতে পারে। আর দেখো গাছের উপর যখন রোদ্দুরটা পড়েছে কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। নমস্কার, আমি শম্পা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এখন সময় হলো সকাল আটটা বাজতে দশ, আর এখন থেকে শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়েই। এখন যেহেতু গরম পড়ে গেছে সেই জন্য অনেক সকালে ঘুম ভেঙে যায়, চাইলেও আর শুয়ে থাকতে পারি না শীতকালের মতো। সকালের বাসি কাজ সেরে জানলার উপরে গাছগুলো বসিয়ে একটু প্রকৃতির সঙ্গে নিজের মতো করে সময় কাটিয়ে নিলাম। গাছগুলো দেখছিলাম কোন ডালে নতুন পাতা এসেছে, কোন ফুলের কুড়িটা বড় হয়েছে, ওগুলোই দেখছিলাম, বেশ ভালোই লাগে। তারপরে একটু জামা কাপড় কাচলাম। সকাল সকাল কাচলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়, যদিও এখন তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখন আর মেলে বেশি সময় লাগে না শুকোতে। এখন না এটাই একটা সুবিধা, রোদ্দুর থাকলেও তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, রোদ্দুর না থাকলেও তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। এটাই বেশ মজা জানো তো, একদিক থেকে সুবিধা আর একদিক থেকে অসুবিধা, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখ বুঝতে পারছো কি এগুলো? লেবু। কয়েকদিন আগে দেখালাম না ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোরই যতগুলো ফুল ফুটেছিল ততগুলো তো লেবু হয়নি এবার জানো তো, তো তুলনামূলকভাবে গতবারের থেকে অনেকটাই কম। তো আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল যে অনেকটাই কম। তারপর দেখি নতুন করে আবার ফুল এসছে জানো, সেই ফুলগুলোরও বেশ লেবু কয়েকটা হয়ে গেছে। আর এটা দেখালাম তোমাকে কী বলো তো, পাথরকুচি গাছের ফুল।
আমরা চলতি ভাষায় এই গাছটাকে পাথরকুচি বলি, কিন্তু এর কিন্তু ভালো একটা নাম আছে, নাম হলো ক্যালাঞ্চো। যদিও প্রথম প্রথম আমি আগে জানতাম না, এখন আমি জানি, কারণ গাছের দোকানে গেলে না দেখা যায় এই গাছগুলো, তখন যখন জিজ্ঞেস করা হয় যে এই গাছের নাম কি, তখনই তারা বলেছিল যে এটার নাম হলো ক্যালাঞ্চো। এর কিন্তু অনেক রকম কালার আছে, আমি হলুদ দেখেছি, লাল তো আছেই, সাদা দেখেছি, অরেঞ্জ কালার দেখেছি। তোমরা কে কোন কালার দেখেছো কমেন্টে জানিও। এই যে বাইরে থেকে চলে এসেছি, একটু টিফিন করব। আজকে তো বাজারে যাইনি, তো সেই জন্য বাইরে থেকে টিফিনও আনিনি, আর আমি ঘরেও তৈরি করিনি, কারণ আমার হাজব্যান্ড ওই দুধ আর চিড়ে আর মিষ্টি খেয়েই বেরিয়ে গেছে। আর আমার এরকম মিষ্টি দিয়ে মুড়ি খেতে না ভীষণ ভালো লাগে, জিলিপি দিয়ে মুড়ি খেতেও ভালো লাগে। তোমরা দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই তো জানলার সামনে বসে বসে মুড়ি খাচ্ছি আর বাইরেটা দেখছি। আমার জানো তো ভীষণভাবে গাছপালা সবুজ জিনিস আমাকে আকর্ষণ করে, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য শখে কয়েকটা গাছ আমি বসিয়েছি। আরও দুটো গাছ আমার বসানোর ভীষণ ইচ্ছে, এখন জানি না, একটা তো আমি খুঁজেই পাচ্ছি না, মানে পাওয়া যাচ্ছে না আর কি। আর একটা লাগাবো, আর একটা খুব শীঘ্রই লাগাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো টিফিনটা সেরে একটা কাজে বসে পড়লাম। ওই যে কাঁচা চিড়ে দেখলাম অনেকটা কমে গেছে, আর এক পোটলা ছিল, ওটাকে আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে কৌটোতে তুলে রাখছি, তাহলে না খাওয়ার সময় সুবিধা হবে। খাওয়ার সময় আর ওই ধানের খোসাগুলো আর থাকবে না, তাহলে ভালো লাগবে। এই পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছো তার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো। তোমার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার পরিবারে আজই নতুন এসে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি বন্ধুটি হয়ে থেকে যেও। আজকে আর সকালে বাজারে যাইনি, এটা আমি কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম যে কালকে বাজারে যাব না, তো যেমন ভাবা তেমনই কাজ, আজকে আর বাজারে যাইনি। আর তাহলে কি রান্না করব বলো তো? রান্না তো কিছু করতে হবে, নাহলে খাবো কি? জল খেয়ে তো পেট ভরবে না। তো কালকে রাত্রিরেই চাল নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, চালটা একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই চালটাই আমি ঢেলে রাখলাম চাল রাখার পাত্রে। আর এই দেখো আজকে কি রান্না করছি, আজকে রান্না করছি সোয়াবিন। সোয়াবিন না আমার ভীষণ ভালো লাগে জানো তো। আমার হাজব্যান্ড অতটাও পছন্দ করে না, ও পছন্দ করেই না, ওকে যদি দেওয়া যায় একটুখানি ওই ওই পাতের কোণেই ফেলে রাখবে, ও খায় না সোয়াবিন। বলে কি তুমি ভালো করে রান্না করতে পারো না, আমার মা ভালো করে রান্না করতে পারে। আসলে কি বলো তো, যার যার মায়ের হাতে রান্না তার তার কাছে ভীষণ ভালো লাগে। যেমন আমি যতই ভালো করে রান্না করি না কেন মায়ের মতো অতটা ভালো হয় না। আমার মা ভীষণ ভালো রান্না করে সোয়াবিন, সোয়াবিন শুধু না, আমার মা সব রান্নাই ভীষণ ভালো করে। তো যাই হোক, আমি চেষ্টা করেও ওরকমটা হয় না আমার কাছে।
যেমন মা মাই হয়, মায়ের জায়গায় কেউ নিতে পারে না, সেরকম রান্নাও তাই। মায়ের মতো রান্না যতই চেষ্টা করি না কেন একদম সেম সেম রান্না হবে না, কোথাও না কোথাও একটু কমতি থেকেই যাবে। আমার মা কিন্তু আমাকে বলে দেয় যে এভাবে রান্না করো, ওভাবে রান্না কর, কিন্তু করলেও আমার হয় না। আমি মাকে বলি ফোন করে, মা তোমার মতো না হয়নি, একটু কম আছে। মা বলে ঠিক আছে, এরপর যখন করবি তখন দেখবি হয়ে যাবে। তো যাই হোক, মা মাই হয়, কথায় যেমন আছে না সেরকমই। আর ওইদিকে সোয়াবিন আমি জল দিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর সোয়াবিন আমার কাছে নিরামিষ করে রান্না করলে না একদমই ভালো লাগে না, আমার নিরামিষ করে সোয়াবিন ভালো লাগে না। আমার পেঁয়াজ রসুন দিয়ে একদম মাংসের মতো করে রান্না করলে বেশি ভালো লাগে। এই দেখো সুন্দর করে এটা ফুটিয়ে রেখে দিলাম। এখন চলো ঢাকা দিয়ে রেখে মশলাটা করে নিয়ে আসি, মিক্সিতেই করব। আমি চিংড়ি মাছ, তারপরে এই ডিম আর সোয়াবিন, এই তিনটে জিনিস না মশলা, আমি মশলা বলতে কি বলতো, শুধু জিরেটা বাদ দিয়ে পেঁয়াজ রসুন আদা লঙ্কা বাদ বাকি যেগুলো কাঁচা মানে মশলা আর কি, সেগুলো আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিই। আর শিলে আর বাটাবুটি করি না। আগে চিকেনটাও করতাম এভাবেই, কিন্তু এখন আর চিকেনটাই ওভাবে করি না। চিকেনটা করলে না ভালো লাগে না খেতে, সেই জন্য চিকেনটা বাদ দিয়ে বাদ বাকিগুলো আমি এভাবেই করি। ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে এই যে একটু আলু, একটা আলুই দেবো, আমি একা খাবো তো তাই বেঁচে যাবে। একটা বড় সাইজের আলু দিলাম আর একটু টমেটো কেটে নিলাম। আর এই দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে না সোয়াবিন? এখনও হয়নি। এই যে একটু ভাজা মশলা দিলাম। ভাজা মশলা বলতে কি বলো তো, ওই গোটা জিরেটাকে গরম করে একটু গুঁড়ো করে নিয়েছি, এটাতে না দারুণ টেস্টি হয় আর সুন্দর সেন্ট হয়। একটা জিনিস খেয়াল করে দেখো, যে রান্নায় সুগন্ধ না বের হয় সেই রান্না না খেতেও অতটা টেস্টি হয় না। এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। তো যাই হোক, ওদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এখন চলে এসে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আর আজকে এখন আর বাসন মাজবো না, কারণ জল অনেকটাই কম, যেহেতু কাচাকুচি করেছি সেই জন্য। আর এই দেখো আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি আর আমার হাজব্যান্ডও চলে এসছে। ও বলছে কি তুমি দেখেছো, নইলে না তোমাকে ভয় দেখাতাম। তাই বলছি ওইদিকে ক্যামেরা অন আছে, আর ও তাকিয়ে মুখটা ঘুরিয়ে নিয়েছে, ও একদম ভিডিও করতে চায় না। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল ঠিক দুপুর দুটোর সময়। আজকের মতো টাটা।